একবার দরুদ পড়লে 10টা নেকি, 10টা গুনাহ মাফ হবে, 10টা মর্যাদা বাড়বে, ফেরেশতারা দোয়া করবে, স্বয়ং আল্লাহ রহমত নাজিল করবে, ফেরেশতারা আপনার দরুদ সালাম নবীজির কবরে নিয়ে যাবে, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দোয়া করবে। আর বেশি বেশি দরুদ পড়লে আল্লাহ অতিরিক্ত আরো দুটো বরকত দেবেন। একটা হলো দুনিয়ার টেনশন আপনি আল্লাহ দূর করে দেবেন, আর একটা হলো আখেরাতে আল্লাহ রাসূলের শাফাআত আপনার পাওনা হবে। কাজেই প্রত্যেকে নারী পুরুষ সবাই অজু থাক না থাক, গোসল থাক না থাক, দরুদ শরীফ পড়ার জন্য, সালাম পড়ার জন্য অজু গোসল জরুরি না, থাকলে বলো, না থাকলে কোনো সমস্যা নেই। দাঁড়িয়ে বসে, রান্নাঘরে বসে, নাঙল ঠেলতে, রিক্সা চালাতে, সকল অবস্থায় দরুদ পড়বেন, বারবার দরুদ পড়বেন, অগণিত না গুনে পড়বেন। বিশেষ করে দিনের ভিতরে অন্তত যতটুকু পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, মান সাল্লা আলাইয়া ফিল গাদাতে আশরান ওয়া ফিল মাসাই আশরান হাল্লাত লাহু শাফাআতি। যদি কেউ নারী পুরুষ সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দরুদ পড়ে আমার উপরে, আমার শাফাআত তার পাওনা হবে। তবে বেশি করে দরুদের জন্য একটা ওজিফা রাখবেন। প্রত্যেকে 100 পারেন, 200 পারেন, 500 পারেন, প্রতিদিন নিয়ম করে নেবেন। নিয়ম ভাঙলে গুনাহ হবে না, চেষ্টা করবেন নিয়ম পালন করার। যদি 1000 পর্যন্ত যেতে পারেন, প্রতিদিন 1000 বার দরুদ সালাম আপনি পড়তে পারেন, ইনশাআল্লাহ রাসূল জিয়ারতও নসিব হয়ে যেতে পারে।